আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি ভালো আছেন। অস্ট্রেলিয়া যেহেতু তাদের ভিসা ফি বাড়িয়ে দিয়েছে এবং ভিসা নীতি কঠিন করে ফেলেছে, তো আপনারা চাইলে অস্ট্রেলিয়ার পরিবর্তে নিউজিল্যান্ডে উচ্চশিক্ষার জন্য আবেদন করতে পারেন। তবে স্টুডেন্ট ভিসা আবেদন ফি রিসেন্টলি বাড়িয়েছে নিউজিল্যান্ড। এবছরের 1 অক্টোবর প্রায় দ্বিগুণ হয়েছে ভিসা ফি। 375 থেকে বেড়ে 750 নিউজিল্যান্ডের ডলারের উপর হয়েছে visa processing fee. Visa fee বাড়ানো সত্ত্বেও অস্ট্রেলিয়ার ভিসা ফি থেকে এখনও নিউজিল্যান্ডের ফি উল্লেখযোগ্যভাবে কম। আর ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ভিসা অ্যাপ্লিকেশন প্রক্রিয়াকরণের গড় সময় 31 দিন, প্রায় 6 সপ্তাহ। নিউজিল্যান্ড এ কাজ সহজ করতে দ্রুততম স্টুডেন্ট ইমিগ্রেশন ভিসা নীতি চালু করেছে। জীবনযাত্রার খরচের কারণেও দেশটি অন্যতম জনপ্রিয় মাধ্যম। নিউজিল্যান্ডে বসবাসের গড় খরচ 1200 থেকে 1600 নিউজিল্যান্ড ডলারের মধ্যে। ওয়েলিংটন এবং অকল্যান্ডের মতো শহরে জীবনযাত্রার খরচ বেশি। বিশ্বের অন্য শহরগুলোর সঙ্গে অস্ট্রেলিয়া শহরের তুলনায় নিউজিল্যান্ডের শহরে জীবনযাপন খরচ অনেক কম। পড়াশোনার জন্য বিদেশের অন্য জনপ্রিয় গন্তব্যের তুলনায় নিউজিল্যান্ডের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মানের সঙ্গে আপোষ না করে সাশ্রয়ী মূল্যে শিক্ষা প্রদান করে। টিউশন ফি এবং জীবনযাত্রার খরচ তুলনামূলক অনেক কম। এছাড়া নিউজিল্যান্ডের বিশ্ববিদ্যালয়গুলো বিশ্বব্যাপী স্বীকৃত ডিগ্রির কোর্স অফার করে বিশ্বের শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে কন্টিনিউয়াসলি ভালো জায়গায় আছে। পপুলার যে কোর্সগুলোর মধ্যে রয়েছে arts and media, hospitality, fishing, forestry and mining, construction, infrastructure, business, স্বাস্থ্য, IT এবং টেলিকমিউনিকেশন, শিক্ষা, সামাজিক বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং এগুলো। নিউজিল্যান্ডের একটি প্রতিষ্ঠানের পড়াশোনা বিশ্বব্যাপী সুযোগের দরজা খুলে দিতে পারে শিক্ষার্থীদের জন্য। স্কলারশিপ এবং আর্থিক যে শিক্ষা সহায়তাগুলো রয়েছে, বিশ্বের অন্যতম জনপ্রিয় গন্তব্য যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়ার মতো দেশগুলোর তুলনায় নিউজিল্যান্ডে তুলনামূলকভাবে শিক্ষা ব্যবস্থার খরচ কম রয়েছে এবং কোয়ালিটি এডুকেশন দেওয়া হয়। টিউশন ফি এবং জীবনযাত্রার অন্যান্য খরচ তুলনামূলকভাবে অনেক সস্তা, তাই দেশটি উপমহাদেশের শিক্ষার্থীদের জন্য সাশ্রয়ী শিক্ষা গন্তব্য হিসেবে জায়গা করে নিচ্ছে। তাছাড়া এমন অনেক স্কলারশিপ আছে যেগুলো শুধু নিউজিল্যান্ড আন্তর্জাতিক ছাত্রদের জন্য দিয়ে থাকে এবং এসব স্কলারশিপ শিক্ষার্থীদের পড়াশোনার অন্য খরচ কমিয়ে আনতে অনেক সাহায্য করে।
গবেষণা এবং উদ্ভাবন। নিউজিল্যান্ডের বিশ্ববিদ্যালয়গুলো তাদের রিসার্চের জন্য ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস। বিশেষ করে environmental science, এগ্রিকালচার এবং বায়োটেকনোলজির মতো ক্ষেত্রে বিশ্বের মধ্যে অন্যতম। দেশটি অন্টারপ্রেনিয়র এবং নিউ টেকনোলজিকে এনকারেজ করে আসছে কন্টিনিউয়াসলি। এর ফলে শিক্ষার্থীদের অত্যাধুনিক প্রকল্পগুলোতে জড়িত হওয়ার সুযোগ দেওয়া হচ্ছে। পড়াশোনা শেষে কাজের সুযোগ। নিউজিল্যান্ডে বিদেশি শিক্ষার্থীদের পড়াশোনার ধাপ ও পড়াশোনার সময়ের উপর নির্ভর করে 3 বছর পর্যন্ত দেশে থাকার এবং কাজ করার অনুমতি দেয়। এর ফলে শিক্ষার্থীরা নিউজিল্যান্ডে নানা কাজে সুযোগ পান। সো দেরি না করে নিউজিল্যান্ডে অ্যাপ্লাই করুন। যারা অনার্স করতে চান, মাস্টার্স করতে চান বা PhD করতে চান, দ্রুত সময়ে অ্যাপ্লিকেশন করে ফেলুন। আসসালামু আলাইকুম।